সাসপেন্স স্টোরিতে আজকের গল্প aporichito chithi. কলকাতার এক নামকরা কলেজের ছাত্র ঋত্বিক। সে শান্ত এবং বই পড়া আর একটু অন্তর্মুখী ছেলে। একদিন তার লকারে সে খুঁজে পায় একটি পুরনো চিঠি। চিঠিটা কারও লেখা নয়, তবে শুরুতে লেখা, তুমি যদি সত্যি ভালোবাসতে জানো, তবে সন্ধ্যা সাতটায় ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসে দেখা করো। প্রথমে সে ভেবেছিল হয়তো কারও দুষ্টুমি হতে পারে, কিন্তু কৌতূহল তাকে টেনে নিয়ে যায়। ঠিক সময়ে গিয়ে দেখে সাদা শাড়ি পরা এক মেয়ে বেঞ্চের উপর বসে আছে। তার নাম বলে mehar। ওরা আলাপ করে। মেহরের চোখে দেখে অদ্ভুত আকর্ষণ, কথাগুলো কেমন যেন গভীর। সেদিন পর থেকে তাদের দেখা সাক্ষাৎ চলতে থাকে, আর একসময় দুজনের মধ্যে তৈরি হয় নিখাদ, কিন্তু রহস্যও বাড়তে থাকে। mehar সবসময় রাতের বেলা দেখা করতে চায়, কখনো দিনের বেলা দেখা করে না, এবং ফোন নাম্বারও সে দেয় না, সোশ্যাল মিডিয়াতেও নেই। ঋত্বিক অবাক হলেও মুগ্ধতায় সব ভুলে যায়। একদিন হঠাৎ mehar বলে, আমি এক বিপদের মধ্যে আছি, যদি আমাকে সত্যিই ভালোবাসো তবে কাল রাতে পুরনো গির্জার পিছনে এসো। ঋত্বিক দ্বিধায় পড়ে যায়, তবুও ভালোবাসা তাকে নিয়ে যায় সেই অন্ধকার জায়গায়। গির্জার সামনে দাঁড়িয়ে হঠাৎ সে দেখতে পায় মেহরকে ঘিরে আছে দুজন অচেনা লোক। mehar তার দিকে তাকিয়ে কেঁপে ওঠে। ওরা আমাকে বাঁচতে দেবে না, কিন্তু তুমি সত্যিটা জানতে পারবে। হঠাৎ বাতাস থমকে যায়, মুহূর্তেই সব নিঃশব্দ। ঋত্বিক দেখে mehar কোথাও নেই, শুধু মাটিতে পড়ে আছে সেই প্রথম চিঠিটা। চিঠির শেষ লাইনটা এবার চোখে পড়ে, আমি এই শহরের বহু বছর আগে মারা গেছি, যদি কেউ আমাকে সত্যিকারের ভালোবাসে তবে আমি মুক্তি পাব। ঋত্বিক বুঝতে পারে mehar আসলে বহু বছর আগে খুন হওয়ায় এক মেয়ের আত্মা। তার গল্প এখনও ভিক্টোরিয়া মেমোরিয়ালের আড্ডায় ফিসফিস করে কথা বলে।
কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিন সে ঋত্বিকের চারপাশে যেন সবকিছু পাল্টে যায়। সে আর আগের মতো একা নয়, লেখাপড়ায় মন বসে, নতুন বন্ধু হয়। সবাই বলে তার ভেতরে এক অদ্ভুত শক্তি এসেছে। আর ঋত্বিক জানে সেটা মেহরের ভালোবাসার উপহার। ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়।